ফেসবুক আইডি খোলার পর থেকে আপনি এখন পর্যন্ত অনেক অ্যাপে বুঝে না বুঝে ফেসবুক আইডি দিয়ে অ্যাকাউন্ট তৈরি করেছেন, আবার অনেক ওয়েবসাইটেও ফেসবুক অ্যাকাউন্ট দিয়ে সেই ওয়েবসাইটে লগ ইন করেছেন। অনেক গেমও ফেসবুক আইডি দিয়ে লগ ইন করতে হয়। আমরা এই ভুলগুলো কিন্তু করে থাকি, ফলে ইদানিং দেখা যায় অনেকের ফেসবুক আইডি অটোমেটিক হ্যাক হয়ে যায়। পরবর্তী সময় চিন্তা করে আর কোনো কিছু করা সম্ভব হয় না, অনেক চেষ্টা করে ফেসবুক আইডি ফেরত আনা যায় না। তাই এখনই আপনি ফেসবুক আইডি দিয়ে যে ওয়েবসাইট এবং অ্যাপে অ্যাকাউন্ট তৈরি করেছিলেন সেই ওয়েবসাইট এবং অ্যাপ থেকে ফেসবুক আইডি রিমুভ করে নিন। ফেসবুক অফিসিয়াল অ্যাপটি ওপেন করে উপরের দিক থেকে থ্রি লাইনে ক্লিক করবেন। আমি আপনাকে খুব সহজভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। থ্রি লাইনে ক্লিক করার পর সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করে সেটিংসে ক্লিক করবেন। স্বাভাবিকভাবে ফেসবুকের অনেক সেটিংসে এখানে শো হবে। আপনি নিচের দিকে স্ক্রল করে চলে আসবেন, তাহলে your activity একটি সেটিংস পেয়ে যাবেন। Your activity সেটিংসের ক্যাটাগরিতেই আপনি অ্যাপস অ্যান্ড ওয়েবসাইটস সেটিংসটি পেয়ে যাবেন। এই অ্যাপস অ্যান্ড ওয়েবসাইটসে ক্লিক করবেন। আমার এই ফেসবুক আইডি দিয়ে একটি অ্যাপে আইডি ক্রিয়েট করেছিলাম, তাই এখানে গেম অ্যাপটি শো হচ্ছে। যদি ওয়েবসাইটে আইডি তৈরি করে থাকতাম তাহলে এখানে ওয়েবসাইটও শো হতো। আপনি যে অ্যাপ এবং ওয়েবসাইটগুলো এখানে শো হবে সেই অ্যাপ এবং ওয়েবসাইটে ক্লিক করবেন। ম্যানুয়ালি একটি একটি অ্যাপ এবং ওয়েবসাইট থেকে আপনার ফেসবুক আইডি রিমুভ করতে হবে। উপরের দিকে রিমুভ লেখা দেখতে পাবেন, এই রিমুভে ক্লিক করবেন। রিমুভে ক্লিক করার পর নিচের দিকে রিমুভ লেখা দেখতে পাবেন, এখানে ক্লিক করবেন, সঙ্গে সঙ্গে রিমুভ হয়ে যাবে। একটি একটি করে আপনাকে রিমুভ করতে হবে অ্যাপ এবং ওয়েবসাইট আপনার ফেসবুক আইডি থেকে। আশা করি এই কাজটি গুরুত্ব সহকারে এখনই করবেন এবং আপনার ফেসবুক আইডি নিরাপদে শান্তিতে ব্যবহার করবেন। ধন্যবাদ।